গরুর মাংসের আচার এর আগেও করে দেখিয়েছি, আর সেই সময় বলেছিলাম নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে বাণিজ্যিকভাবে এই গরুর মাংসের আচারটা করবেন। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সেই রেসিপিটাই থাকছে। যেহেতু এই আচারের রেসিপিটা বাণিজ্যিকভাবে করার জন্য, আর এজন্য এটাতে স্পেশাল কিছু প্রিকশন নিতে হবে, সেজন্যই এই ভিডিওটাতে অসংখ্য টিপস এবং ট্রিক্স থাকবে, যেগুলো অবশ্যই আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এরকম বিফ আচার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা টেস্ট করতে পারবেন। আর এজন্য আপনারা অর্ডার করতে পারেন ঝাল হাউস পেজে। ঝাল হাউজের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডেসক্রিপশন বক্সের ডিটেলস দিয়ে দিব, আপনারা অর্ডার করতে পারবেন। রেসিপির শুরুতেই আচারের যে স্পেশাল মশলাটা, সেই মশলাটা তৈরি করে নিতে হবে। একটা প্যানে 1 চা চামচ মতো আস্ত গোলমরিচ নিয়ে নিচ্ছি, নিচ্ছি 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 3 টুকরো দারুচিনি, 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, একটা স্টার অ্যানিসের অর্ধেকটা, এটাকে তারা মশলাও বলা হয়, একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ, একটা জয়ত্রীর 4 ভাগের 1 ভাগ, 1 টেবিল চামচ পাঁচফোড়ন বা ফোড়ন মশলা এবং 4টে শুকনো মরিচ। সব মশলাগুলোর সাথে 5টা এলাচ দিব, 5-6টা লবঙ্গ দিব। লবঙ্গ এবং এলাচটা মিসিং হয়ে গেছে, এজন্য একটু পরে দিলাম। এখন সবগুলো মশলা হালকা করে একটু টেলে নিতে হবে। মশলাগুলোকে হালকা করে একটু টেলে নিলাম। এগুলোকে ঠান্ডা করে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব। শুরুতে একটু মাংসটা দেখাবো আপনাদের। আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি। আচারের জন্য কী ধরনের মাংস সিলেক্ট করবেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং কিভাবে কাটবেন এটাও গুরুত্বপূর্ণ। দেখুন, এই মাংসটাতে কোনো প্রকার চর্বি নেই, ইভেন কোনো প্রকার হাড়ও নেই। অর্থাৎ মাংসের আচারটা হতে হবে অবশ্যই অবশ্যই একদম হাড় এবং চর্বি ছাড়া। আর কাটতে হবে যেভাবে সেটা একটু দেখাই আপনাদের। দেখুন, এর থিকনেসটা, মাংসের সাইজ ছোট বা থিকনেসটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। কেন বলছি, যেহেতু এটা আচার হবে এবং এটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে হবে, যদি মাংসের টুকরাগুলো বড় বড় হয়, অর্থাৎ যদি এটা কিউব সাইজ করেই কেটে নেন, ডাজেন্ট ম্যাটার, যদি সেই কিউব সাইজগুলো বড় হয় বা মাংসের সাইজটা বড় হয়, তাহলে মাংসটাকে যখন আপনারা আচার বানাবেন এই মাংসের ভিতরে জলীয় পাটটা থেকে যাবে। আর যখনই এই মাংসের জলীয় পাটটা থেকে যাবে তখনই কিন্তু আচারটা নষ্ট হবে, অর্থাৎ আপনি এটা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন না। আর বাণিজ্যিকভাবে করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো এখন মাংসগুলোকে একটু ওয়াশ করে নিব, দেন আমরা এটাকে ম্যারিনেট করে নিব। মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে। দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরার গুঁড়া দিচ্ছি, দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 2 চা চামচ মতো হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। শুরুতেই যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেখান থেকে 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম, বাকিটা আমরা পরে ব্যবহার করব। 1 টেবিল চামচ মতো শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিব। 2 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপাদান মাংসটার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। মাংসগুলোকে আধা ঘন্টার জন্য আমরা রেস্টে রেখে দিব। চুলে একটা প্যান বসিয়েছি, 2 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। পুরো রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েই করতে হবে। তেলটা গরম হয়ে গেছে, সেই ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। যেহেতু মাংসগুলো ড্রাই, এজন্য চুলার জালটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। মিডিয়াম টু লো হিটে মাংসটাকে শুরুতেই 5-7 মিনিট মতো রান্না করে নিতে হবে। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে মাংসটাকে প্রায় 5-7 মিনিট মতো আমি রান্না করে নিলাম। দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। তবে এই ক্ষেত্রে একটু বলে রাখি, অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, যদি আচারের মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে কিন্তু আচারটা পারফেক্ট হবে না। এজন্য যে কোনো মূল্যে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। যদি এরকম মাংসটা থেকে যে পরিমাণ পানিটা বের হয় তাতে যদি মাংসটা সিদ্ধ না হয়, তো সেই ক্ষেত্রে অ্যাডিশনাল একটু গরম পানি অ্যাড করে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম টু লোতেই রাখবো। মিডিয়াম টু লো হিটে মাংসটাকে 20 থেকে 25 মিনিট মতো আমরা রান্না করে নিব। মাংসগুলোকে প্রায় 25 মিনিট রান্না করে নিলাম। দেখুন মাংসটা থেকে পানিগুলো শুকিয়ে গেছে। এখন চেক করতে হবে মাংসটা কতটুকু সিদ্ধ হলো। মাংসটা কিন্তু সাফিসিয়েন্ট সিদ্ধ হয়নি। 1 কাপ মতো গরম পানি দিয়ে দিলাম। শুরুতেই আমি বলেছিলাম যে আচারের মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, আদারওয়াইজ আচারটা পারফেক্ট হবে না। আর এই জন্য মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য একটু গরম পানি দিয়ে দিলাম। তবে ভুলেও কিন্তু ঠান্ডা পানি দেবেন না, গরম পানি দেবেন। যতটুকু পানি দিলে মাংসটা পারফেক্টলি সিদ্ধ হবে ঠিক ততটুকুই পানি দেবেন। আর যদি মাংসের পরিমাণ বেশি হয় সেই ক্ষেত্রে কিন্তু অ্যাডিশনাল কোনো পানির প্রয়োজন হবে না, কেননা মাংসটা থেকে যে পরিমাণ পানি রিলিজ হবে এতেই কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। বাস ঢাকনাটা আবার লাগিয়ে দিব। যথারীতি চুলার জালটাকে মিডিয়াম টু লোতেই রাখবো।
মিডিয়াম টু লো হিটে মাংসটাকে আরও প্রায় 30 মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন মাংসটা থেকে অলমোস্ট পানি শুকিয়ে গেছে, তেলটা সেপারেট হয়ে গেছে। একটু দেখাই মাংসটা কেমন সিদ্ধ হলো। দেখুন স্প্যাচুলাতেই মাংসটা আলাদা হয়ে যাচ্ছে, that means এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এই তেল মশলাগুলো মাংসের গায়ে না লাগা পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। তবে ঢাকনা লাগাতে হবে না, জাস্ট নাড়াচাড়া করে নিলেই হবে। দেখাবো আপনাদের। আচ্ছা, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আচারের মাংসে তো পানি দেওয়া হয় না, তাহলে পানি দিলে কোনো সমস্যা হবে কি না? না, কোনো সমস্যা হবে না, কেননা আমরা মাংসটাকে একদম ড্রাই করে ফেলবো, যেহেতু তেল মশলা এর গায়ে গায়ে লেগে যাবে। এরপর এটাকে আমরা ডুবো তেলে একটু ফ্রাই করে নিব, তখন পুরোপুরি পানিটা চলে যাবে। শুধু খেয়াল রাখতে হবে মাংস যেন কোনো অবস্থাতেই সাইজটা যেন বড় না হয়, আদারওয়াইজ মাংসের ভিতরে কিন্তু জলীয় অংশ থেকে যাবে, যেটা আচারটাকে নষ্ট করে দেওয়ার জন্য এনাফ। মাংসগুলোকে 5-7 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। দেখুন একদম ড্রাই হয়ে গেছে আর তেল মশলাগুলো মাংসের গায়ে লেগে গেছে। দেখুন অলরেডি খুব চমৎকার একটা কালার চলে আসছে। তো আচারের প্রথম পর্ব আমাদের কমপ্লিট। এখন আমরা ফাইনাল পর্বে চলে যাব। চুলে একটা পাতিল বসিয়েছি, দিব সরিষার তেল। 2 কাপ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আচারের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে, কেননা এই মাংসের আচারটা তেলের নিচে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, 5-6টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা ছোট করে কেটে নিয়েছি। 1 কাপ রসুনের কোয়া একটু থেতো করে নিয়েছি। 1 ইঞ্চ সাইজের একটা আদা একটু কুচিয়ে নিয়েছি। আমি এখানে আস্ত পাঁচফোড়ন ব্যবহার করিনি, শুরুতেই পাঁচফোড়নটাকে একটু হালকা করে টেলে নিয়ে দেন এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, কেননা পাঁচফোড়নটা আস্ত থাকলে এই মশলাগুলো দাঁতে বাঁধলে খুব বাজে লাগে। রসুন পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিলাম। এখন এতে মাংসটা দিয়ে দিব। আচ্ছা, শুরুতেই একটা টিপস দেই, এই আচারটাতে মাংসটাকে ভেজে একদম ড্রাই করে ফেলবেন না, এতে কিন্তু এটা মাংসের শুটকি হয়ে যাবে। মাংসটা জুসি থাকবে কিন্তু ফ্রাই হবে। আমি দেখাবো আপনাদের। এই ক্ষেত্রেও একটু বলে রাখি, শুরুতে যেমনটা বলেছিলাম, যদি মাংসের সাইজ বড় হতো, যদি বেশি বড় কিউব করে কেটে নেওয়া হতো, তাহলে মাংসের ভিতরের অংশে অনেকটাই জলীয় অংশ থেকে যেত আর বাইরের অংশটা একবারে ড্রাই হয়ে যেত। কিন্তু এভাবে পারফেক্টলি যদি কেটে নেওয়া যায় তাহলে কিন্তু মাংসটার ভিতরে এবং বাইরে একই রকম জুসিনেসটা থাকবে। এই জায়গাটাতে একটু ধৈর্য সহকারে মাংসটাকে নাড়াচাড়া করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করে জোরে জাল দিয়ে মাংসটাকে কালো বানায় ফেললাম, আচারটা হয়ে গেল এমনটা না।
সেই সাথে বিভিন্ন ধরনের যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো বিভিন্ন সময়ে দিতে হবে, একবারে দেওয়া যাবে না। যেমন বলে রাখি, যদি শুরুতেই গুঁড়া মশলাগুলো দিই তাহলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে, এতে আচারের ফ্লেভারটা ভালো থাকবে না। এজন্য গুঁড়া মশলাটাকে আমরা যেমন পরে দিব, এরকম কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো ধাপে ধাপে দিতে হবে। এজন্য অবশ্যই ধৈর্য সহকারে দ্বিতীয় পার্টটা করতে হবে। মিডিয়াম টু লো হিটে মাংসের আচারটাকে প্রায় 10 মিনিট মতো রান্না করে নিলাম। ঠিক এই পর্যায়ে দিয়ে দিব 2 টেবিল চামচ সাদা সরিষা বাটা। সরিষাটাকে ভিনেগার দিয়ে বেটে নেবেন, পানি দিয়ে বাটবেন না। সরিষাটাকে মাঝামাঝি কেন দিলাম? সরিষাটাকে শুরুতেই দিলে সরিষাটা পুড়ে যেত, আর পুড়ে গেলে তিতা লাগতো। That's why কিছুটা সময় পরে সরিষা বাটাটা দিলাম। বাস, সরিষা বাটাটাকে আচারটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঁদ, 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। যেহেতু এই রেসিপিটা গরুর মাংসের বাণিজ্যিক আচারের জন্য, এজন্য বলবো তেঁতুলের কাঁদটাকেই ব্যবহার করবেন। তবে যদি বাসার জন্য ব্যবহার করেন সেই ক্ষেত্রে একটু লেবুর রসও দিতে পারেন। তবে হ্যাঁ, লেবুর রসেই দেন কিংবা তেঁতুলের কাঁদেই দেন, যেটাই দেন না কেন, এই টকটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিতে হবে। 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। সেই সাথে দিব 1 চা চামচ মতো বিট লবণ। চেষ্টা করবেন বিট লবণটা দিতে। এই বিট লবণটা আচারের স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। আচারটাকে আরও 5 মিনিট মতো জ্বালিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিব 10-12টা আলু বোখারা। এই আলু বোখারাটা আচারের স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। মিডিয়াম টু লো হিটে আচারটাকে আরও 10-12 মিনিট মতো জ্বালিয়ে নিলাম। দেখুন চমৎকার কালার চলে আসছে অলরেডি। আচ্ছা, এটা যেহেতু বাণিজ্যিক আচার, এটার শেলফ লাইফটা অবশ্যই বেশি হতে হবে, আর এজন্য আমরা এখানে ভিনেগার ব্যবহার করব। 1/3 কাপ বা 80 ml মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। এই যে ভিনেগারটা দেওয়া হলো, এখন আচারটা কিন্তু একদমই ফাঙ্গাস ফ্রি হবে। এটা দেশেই রাখুন কিংবা বিদেশেই পাঠান, এই আচারটা নষ্ট হবে না। জাস্ট কয়েকটা প্রিকশন নিতে হবে। তো আমরা কিন্তু আচারের একদম শেষ পর্যায়ে, এই পর্যায়ে গুঁড়া মশলা দিয়ে দিব। শুরুতেই যে স্পেশাল মশলাটা তৈরি করে নিয়েছিলাম, 1 টেবিল চামচ মতো ব্যবহার করেছি, বাকিটা দিয়ে দিচ্ছি। আর নিশ্চয়ই খেয়াল করেছেন এই মশলাটা কোন পর্যায়ে দিলাম, একদম শেষে ব্যবহার করবেন। এতে আচারে যেমন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, সেই সাথে মশলাটা পুড়েও যাবে না, একদম র একটা ফ্লেভার পাবেন। মশলার ফ্লেভারটা আচারের মাংসে লাগা পর্যন্ত আমরা একটু জ্বালিয়ে নিব। মিডিয়াম টু লো হিটে আচারটাকে আরও 10-12 মিনিট মতো জ্বালিয়ে নিলাম। কালারটা দেখুন, একটা পারফেক্ট আচারের যে কালারটা হওয়া দরকার এক্স্যাক্ট সেটাই এসেছে। আচ্ছা, একটা বিষয় দেখাতে হবে আপনাদের, একটু তলা থেকে দেখাই। মশলাগুলো জাস্ট আচারের গায়ে গায়ে আছে, এই অবস্থায় নিয়ে আসতে হবে। আর বেশি জ্বালাতে যাবেন না, বেশি জ্বালাতে গেলে দুইটা সমস্যা হবে। প্রথমত এই যে মশলাগুলো, এগুলো পুড়ে কালো হয়ে যাবে। দ্বিতীয়ত মাংসটা অনেক হার্ড হয়ে যাবে। দেখুন এইবার ফাইনাল লুকটা, এই লুকটাই কিন্তু বলে দিচ্ছে এই আচারটা কতটা স্বাদের হবে। এইভাবে বিফ আচার বানাবেন, সেটা ফ্যামিলির জন্য হোক কিংবা বাণিজ্যিকভাবেই হোক, যেই খাবে সেই কিন্তু ফিদা হয়ে যাবে।
তো যাই হোক, আশা করব বিফ আচারের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলেই কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।